কিন্তু আমার তো মনে হয় মান্নার চেয়ে ভালো অভিনয় করে রাসেল, আমার মনে হয়। আসলে আমি হচ্ছে সবসময় মানবিক কাজ করে অভ্যস্ত, তো তার ব্যতিক্রম হইতে পারে না। মানবিকভাবেই আমি সবকিছু প্রচার প্রচারণা করতে চাই। আমার জীবনটাই আসলে মানবিক কাজে উৎসর্গ করেছি আমি। তো এই চিন্তাধারা থেকে কিন্তু আমরা এফডিসির সামনেও কয়েকদিন এক নাগাড়ে এক সপ্তাহের উপরে 10 দিন খাওয়িয়েছি আমরা পথচারী মানুষদের, 50 ঊর্ধ্ব বয়স্কদের, পাগল যারা আছেন, যারা ভারসাম্যহীন আছেন তাদেরকে। তো আমরা হঠাৎ করে আমাদের মাথায় আসলে ঢাকা মেডিকেলে তো রোগীরা খাবার পায়, অ্যাটেন্ডেন্সরা তো খাবার পায় না, তাদের জন্য একটা উদ্যোগ নিলে কেমন হয়। আমরা দুই ভাই বোনে মিলে এটা পরামর্শ করে দেন আমরা ডিসিশন নিয়েছি যে এখানে অ্যাটেন্ডেন্সদের খাবার দেবো। আমাদের অনেক প্যাকেট ছিল, তো এখন অ্যাকচুয়ালি মানে 500 উপর প্যাকেট ছিল। তো এরকম মানে মানুষ এত অবুখা আমাদের জানা ছিল না, জানা থাকলে আমরা আরও বেশি উদ্যোগ নিতাম। আসলে অ্যাটেন্ডেন্সটা হয়তো এমন হয় যে তারা হয়তো সারা 24 ঘন্টা একবেলা খায়, কারণ রোগীর পিছনে তো তাদের সময় সারাক্ষণ ব্যয় হয়। তো এই চিন্তাধারা থাকি আসলে আমাদের এই মানবিক চিন্তাধারা থেকে আমাদের এই ইয়েটা আসছে যে আমরা এখানে একটু খাবার দেবো। আসলে আমি আর রাসেল দুজনেই তো আমরা আমাদের ভিতরে আসলে কোনো অহংকার নেই। আমরা অহংকার করে কি করব? 5 স্টার রেগুলারই খাওয়া হয় আমাদের, আমাদের বায়ার থাকে রেগুলার। তো কিন্তু এই যে প্রচারণাটা আমরা 5 স্টার করে তো লাভ নেই। আমাদের এই ছবিটা হচ্ছে আসলে আমরা চাই যে আমাদের গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা আছে, যেহেতু আমি গার্মেন্টস শ্রমিকদের একজন মা, আমার এখানে হাজার হাজার শ্রমিক ভাই বোনেরা আছে, আমি চাই এই ছবিটা তারাই দেখুক, যেখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারবে। রাস্তায় যেন কোনো মা বোনেরা ধর্ষণ না হয়, সেখানে ধর্ষণেরকে তুলে ধরা হয়েছে। এখানেও যারা আছে ঢাকা মেডিকেলে, যারা প্রভাবশালী তারা তো ঢাকা মানে দেশের বাইরে ট্রিটমেন্ট করে, এখানে যারা ট্রিটমেন্ট করে তাদের অ্যাটেন্ডেন্সগুলো দেখলাম যে কি অবস্থা। হ্যাঁ, রোগী হয়তো মুমূর্ষ, তার মুমূর্ষ রোগীর পাশে যে অ্যাটেন্ডেন্স, সে কিন্তু খাবার পাচ্ছে না, হয়তো 2 দিন না খেয়ে আছে, এরকমও রোগী আছে, অ্যাটেন্ডেন্স আছে 2 দিন 3 দিন না খেয়ে আছে। তো আমরা 5 স্টার করে লাভ কি? আমাদের তো খাওয়ানোর পেট ভরা মানুষদের খাওয়ায় লাভ নেই। আমি পেট ভরা মানুষের সাথে চলিও না, খাওয়াইও না। আমি সবসময় আমার নিচে যারা তাদের সাথেই চলি, আমি উপরের লেভেলের মানুষদের সাথে চলে, আমি কোনো কিছু নিতে চাই না। আমার আল্লাহ পাক অনেক দিয়েছে, আমি এগুলো শেষ করে মরতে পারবো না। তো আমি চাই মানুষকে খাওয়ায়া পড়ায়া খুশি রেখে মরার জন্য। আচ্ছা, আজকে সকালে অনেক কটা ফোন আসছে, আমি কেন সিনেমাতে ইনভেস্ট করেছি, অনেক কথা বলেছে। অ্যাকচুয়ালি আবার অনেকে এটা বলেছে যে রাসেলকে দিয়ে কেন অভিনয় করেছি। আমি একটু খোলাসা করে বলতে চাই, আমি হচ্ছে একজন মানবিক মানুষ, রাসেল হচ্ছে আমার ছোট ভাই। আমার বিপদে যে থাকে তাকে আমি বেশি ভালোবাসি। আমার বিপদের সময় রাসেল একমাত্র ব্যক্তি যে আমার জন্য কেঁদেছে, যে আমার জন্য ফাইট করেছে, যে আমার জন্য বলছে যে আমার হাতগুলি কেটে ফেলেন, তারপর আমি পোস্ট মুছবো না, আমি যেটা সত্য সেটাই লিখেছি। আপনারা জানেন যে আমি অনেক কটা 9টা মামলার আসামি। তো সেই সময়টা কিন্তু রাসেল আমার পাশে থেকেছে। তো আমি রাসেলকে দিয়ে নাচ ছবি করে কি আমি সুপারস্টারকে দিয়ে ছবি করবো? সুপারস্টার তো আমাকে নিয়ে কিছু লিখে নাই, তো আমি তাকে সুপারস্টার করব। বাংলাদেশের মানুষ এটা চিন্তা করে না যে আমি একটা নতুন একটা সুপারস্টার, আমি মানুষকে গিফট দেই, জনগণকে, আমার দর্শকদেরকে আমি গিফট দেই একটা নতুন সুপারস্টার। তার অভিনয় তো কোনো দিক দিয়ে কম না।
যে জিব্বা যে কেটে ফেলছে, এটা নিয়ে কিন্তু অনেক আমি দেখছি ভিডিও হয়েছে। তো ও তো দুর্দান্ত অভিনয় করে, তো তাকে আমরা কেন সুযোগ দেব না? আর ও তো আমার ছোট ভাই, আমার জন্য যে কাঁদে তার জন্য আমি কাঁদবো, যে আমাকে ভালোবাসে আমি তার জন্য ভালোবাসবো, যে আমার জন্য না খেয়ে থাকে তাকে আমি অবশ্যই খাওয়াবো। তো রাসেলকে নিয়ে ছবি করবো না তো আমি কাকে নিয়ে ছবি করবো? অবশ্যই আমি রাসেলকে নিয়ে ছবি করবো। আরেকটা বিষয় যেটা বললেন যে এই দুর্দিনে যেখানে আমাদের গার্মেন্টসের বেহাল দশা, কোনো কাজ কাম নাই, কোথাও কিছু নাই, আমি কেন সিনেমা বানালাম? এই বেহাল দশা থেকে তো আমাদেরকে উত্তরণ করতে হবে। আমি ফিল্ম ক্লাবের মেম্বার, আমি প্রযোজক সমিতির মেম্বার, আমি এফডিসির মেম্বার, শিল্পী সমিতির মেম্বার।
শিল্পী সমিতির মেম্বার,
তো আমি যেহেতু একটা মেম্বার, আমার কিন্তু এখানে দায়বদ্ধতা আছে যে আমি এই জায়গাটাকে, প্ল্যাটফর্মটাকে ধরি। অনেকের অনেক টাকা আছে, ধরতেছে, ছবি বানাচ্ছে, আসলে ছবির কোয়ালিটি কেমন হচ্ছে আমি জানি না, বাট আমার ছবিতে আমি কিছু দেওয়ার চেষ্টা করেছি যে এখানে দর্শন যেন না করে, দর্শনের পরবর্তী পানিশমেন্টটা কি হবে, সাজাটা কি হতে পারে, কোর্ট পর্যন্ত যেতে হবে না। আমরা দেখেছি আরব কান্ট্রিগুলোতে যখন দর্শন করা হয় তাকে জ্যান্ত মাটি দেওয়া হয় জনগণের সামনে। সেই জিনিসগুলো যদি আমরা সিনেমার মাধ্যমে ফুটাই তুলতে পারি তাহলে কিন্তু দর্শনমুক্ত বাংলাদেশ করা সম্ভব। আমরা অনেক দেশে দেখেছি চুরি করলে হাত কেটে দেওয়া হয়, হ্যাঁ, কিন্তু এগুলি কিন্তু আমাদের দেশে নাই। চুরি করে জেল খেটে কাটার পর বাইরে এসে কিন্তু আবারও চুরি করতেছে, খুন করে জেলে যেয়ে আবার বের হয়ে খুন করতেছে। এই জিনিসগুলি কিন্তু সচরাচর রিপিটেডলি হচ্ছে। এটা যেন না হয়, সেই জিনিসগুলো নিয়ে আমি সচেতন যেন হয় জনগণ, সেই টাইপের মুভিগুলি করার জন্যই চেষ্টা করতেছি। আর এগুলো সিনেমা আর নাটকের মাধ্যমে সম্ভব প্রচার করা, প্রচারণা করা। আমি একা জয়টা ছবি বানাই, তয়টা ছবিতেই আমি হচ্ছে এই সচেতন করার চেষ্টা করব।
চরিত্র অভিনয় করে।
আমি আসলে এত ব্যস্ত থাকি, মান্নার ছবি আমি তেমন একটা দেখি নাই, তবে কিছু দেখি যখন ট্রেলারগুলি দেখি এতে, কিন্তু আমার তো মনে হয় মান্নার চেয়ে ভালো অভিনয় করে রাসেল, আমার মনে হয়। মানে আমি আমার ব্যক্তিগত মতামত, এটা আমি কারোর সাথে কন্ট্রোভার্সি করতে চাচ্ছি না। আমি এমনি সবসময় কন্ট্রোভার্সির শিকার হই। রাসেলের অভিনয় দুর্দান্ত, এর আগেও ছবি করছে, নাটক করেছে, ওর 100 পর্বের একটা ইয়ে ছিল কি সংশোধন, সেখানে কিন্তু অনেক মানুষকে মানে কিছু দেওয়ার চেষ্টা করেছিল।
সংশোধন।
আমাদের উপপাদ্য বিষয় হচ্ছে মানুষকে আমরা কিছু দিতে চাই। তো রাসেলের অভিনয় তো আমি বলবো যে অনেক নায়কের চেয়ে ভালো অভিনয় করে সে।